আসসালামু আলাইকুম দেশ বিদেশি প্রবাসী ভাই ও বোনেরা আমার, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি কি বলি শুনে যান, অল্প কিছু কথা শুনে যান আমি কি বলি। কারণ কিছুদিন আগে গেছে গা রোজা ঈদ, এখন আইছে ভাই কুরবানি ঈদ। তো এই কুরবানি ঈদরে আমরা ডাহি কিন্তু বর্ষা ঈদ, মানে এটা আমরার আঞ্চলিক ভাষা, বর্ষা ঈদ ডাহি আঞ্চলিক ভাষা। তো আপনারা যারা প্রবাসে গেছেন বাংলাদেশ থেকে, আপনারারও তো মা বোন আছে, বুঝছেন? তো তারা কিন্তু মা বাবা আপনারারে কিন্তু কেউ জমিন বেচে আর কেউ বাড়ি বেচে টাকা দিয়ে বিদেশ পাঠাইছে, বুঝছেন? তো এখন এই যে সামনে আসছে কুরবানি ঈদ, তো তাদের জন্য কিছু টাকা পয়সা বাড়িতে পাঠান, বুঝছেন? আপনারা তো আছেন হ্যাঁ, তাকে মনে করেন এই যে জমিন বেচছে, বাড়ি বেচছে, টেহা দিয়ে পাঠাইছে। এখন আপনার বুড়া মা বাবা বৃদ্ধ হইছে, অনেক লোকের তো টেহা হাওলাত করে আপনারারে দিয়ে দিছে। এখন এই টাকাও আপনারা পাঠাইতেছেন না বাড়ি, বুঝছেন? হ্যাঁ, তো মনে করেন বাড়িও নাই, অন্য জায়গার মধ্যে থাকে। আর এই যে টাকা দিয়ে দিছেন, এই টাকা তো মনে করেন হ্যাঁ টাকা সুদ করন লাগবো। আপনার মা বাবারে তো আপনারা বিপদে ফালায় থইয়া গেছেন, ওনারা কিন্তু নাই খাওয়া, নাই দাওয়া, নাই ঘুম, রাইতে দিনে 24 ঘন্টা মনে হয় তারা এই টেনশন লইয়াই আছে। তো আমি মনে করি আপনারা আমার কথা বুঝতা যেন, শুনতা যেন। তো আছেন তো খালি শ্বশুর বাড়িত গিয়ে টেহা দিতা যেন, শ্বশুর বাড়িত বউর নামে অ্যাকাউন্ট খুলছেন, হেন আছেন, মা বাবার খোঁজ খবর আপনারা নিতা যেন না কেউ। তো মা বাবার খোঁজ খবর নেন, যে মা বাবা মানে 10 মাস 10 দিন আপনারারে ফালছে, লালন পালন করছে, বুঝছেন, উদরে রাখছে। তো এই মা বাবারে ছাইরে আপনি শ্বশুর বাড়িত বউয়ের কথায় বউয়ের সল্লায় হেন সব টাকা পয়সা দিতা যান, আর ওরা মানুষের বাড়িতে থাকতা যে। তো এরার লাগি কিছু টাকা পয়সা পাঠায় দেন, মানুষের টাকা এরা সুদ করুক। ইয়ার পরে মা বাবার কিছু খরচ টরচ দেন, সামনে যে কুরবানি ঈদ আসছে, যার ফলে কিন্তু আমি এই ভিডিওটা করে আপনারার দ্বারা চাত্তা যে আপনারা এটা খেয়াল করেন, শুনেন, মনে রাখেন। না তো এই যে আপনারা গেছেন প্রবাসে মা বাপ ছাইরে, কিন্তু মা বাবার কথা কেউই আপনারা মনে করতা যান না, খেয়াল করতা যান না। আছেন খালি শ্বশুর বাড়ির চিন্তা করতা যান, শ্বশুরে ডাহেন আব্বা, শাশুড়িরে ডাহেন আম্মা। আর এই যে আপনার মা বাবা হেরা আছে, হেরার খোঁজ খবর কিন্তু আপনারা কেউ লইতা যান না, কেউই লইতা যান না। তো এরুর লাগি আমি বললে দিতা যে এই ভিডিওর মাঝে এই ভিডিওটা দেখেন, দেখিয়া আপনার মা বাবার কথা যেন আপনারা স্মরণ করতারেন। আর কিছু লোক আছেন অনেক টেনশনে, অনেক বিভিন্ন টেনশন লইয়া চলতাছেন। কিছু কিছু টেহা যে নিছেন মানুষের, তো এই টাকা কি আপনারা দেওয়ার দরকার না? আর আপনারা যে বাইরে বইয়া রইছেন, তো টাকা পয়সা তাড়াতাড়ি মা বাবারে মুক্ত করে দেন। মানুষের তো সুদ নিছে, এই সুদ মনে করেন করে দেখ, সুদ মুক্ত হোক। বুঝছেন কি কইছি? টাকা দেয়া দিন, হেরা টাকা দেয়া দিব না। এটার লাগি কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দূরে তুলছি আপনাগর কথা। আরেক কথা না বললেই না হয়, আপনারা দেশে বাড়িতে আইন কিবা না আইন, মা বাবার মুখটা একবার হইলেও দেখতে যায়েন। কারণ আপনি তো আয়া আয়া বিদেশ তো আইন ঠিক হই আয়া যাইন গে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িত যাইন গে শ্বশুর শাশুড়ির লাগিয়ে আপনারা অনেক কিছু মজা টজা লইয়া যাইতাছেন। আর এনতে যে মা বাবা আছে, বাড়িতে আয়েন না, মা বাবার কথা স্মরণও করেন না। হ্যাগর লাগি মিষ্টি পুটলা লইয়া নে হ্যাগরে খুব খাওয়াইতাছেন, মুহ তুললে দিয়া। কেন 10 মাস 10 দিন যে মা বাবা আপনারারে লালন পালন করছে, এই যে মুতে গুয়ে, তার মানে সব কিছু কিন্তু নিজের মা বাবায় আমরার ইতা সাফ করছে, ফালাইছে। এই কত শীত গেছে, কত মাঘ মাস শীতের রাইত গেছে, এই মা বাবা মনে করেন মুতের মধ্যে বইয়া, এই মুতের মধ্যে মানে মুত লইয়া আপনারারে ফালছে, আমরারে ফালছে। মানে এই মা বাবার কথা বললে আপনারা প্রবাস থেকে কেমনে মনে করেন শ্বশুর বাড়িত যান গা, শ্বশুর বাড়িত থেকে টেকা পয়সা পাঠাইতা যান, হেরারে দিতেন। আর মা বাবা এক বেলা খাইলে আর এক বেলা খাইতারে না, অনেক কষ্টের মধ্যে আছে, এরা খোঁজ খবর নিতা যান না। তো আপনারা যে কি দশা হয়, এটা কি আপনারা জানেন? জানেন, কিন্তু আপনারারও তো সন্তান হয়েছে, তো এই সন্তানরে কেমনে আদর করতে এটা বুঝেন না? সেই সন্তানরে যে আদর করতে এইটা দেখলে, এইটা মনে হইলে তো আপনার মা বাবার কথা মনে হয়। তো এটা আপনারা মনে করেন না করে, সেইটা দেখলে তো এটা মনে হয় যে আমার মা বাবা আমারে কেমনে আদর করছে, আমরারে তো এরমই আদর করছে। আর এক যে মা বাবারে ছাইরে থইয়া শ্বশুর বাড়ির প্রবাসে আছেন, কত হালি বউ হেরারে লইয়া, শ্বশুরি শাশুড়ি সম্বন্ধী হালা এরারে লইয়া কত আনন্দ ফুর্তি করে মাছ গোস পোলাও আপনারা খাইতাছেন। তো এই যে সামনে আসছে বড় ঈদ, কেউর সাথে কেউ করবেন না জিদ। আশা করি আমার কথা বুঝতাছেন। এই কথাটি শুনে মা বাবার মনের মধ্যে কেউ দিবেন না কষ্ট, মা বাবার মন যাতে ভালো হয়, শক্ত হয়, মা বাবার মনে আপনারা আয়া আনন্দ দিন। এই ঈদের মধ্যে, এই ঈদের উপলক্ষে আয়া মা বাবারে আনন্দ আপনারা দিয়ে দিন। আমি কি কইছি আপনারা কি বুঝতাছেন? কারণ যারা বাঙালি আছেন, বিদেশে প্রবাসে আছেন, এরা তো আমার কথাটি বুঝবেন, বাঙালির ভাষা এরা তো এই কথাটি বুঝবেন। তো আমার কথাটি তো শুনতাছেন। এই সামনে ঈদ আছে, কেউর সাথে কেউ করবেন না জিদ। বাড়িতে আয়া মনে করেন মা বাবার মনের কষ্টটা দূর করে দেন, আর কিছু টাকা পয়সা যার যার মা বাবারে হারাইন। আর এই যে মানুষের ঋণ তো আপনার বাবা, আপনার মায় ঋণ করে নে টেকা দিছে, এই টাকাটি ফাটায় দেন সুদ করবার লাগে, কারণ মানুষের ঋণ সুদ করবার লাগে। আর কেউ কেউ বাড়ি বেচেও টাকা দিয়ে দিছে যার যার সন্তান, এরা কিন্তু কোন অন্যের বাড়িতে তাহে, মানুষের বাড়িতে তাহে। তো নিজের বাড়িতে এরা যে তাহে মানুষের বাড়িতে, এরারে কিছু টাকা পয়সা দেয় একটু জায়গা করে দেন, এরা যাতে নিজের বাড়ি থাকতারে। আমার কথা কি বুঝতাছেন? তো ভালো করে শুনেন, আমার কথাটি শুনেন, আমি কি বলি। আমি কেউর মন্দ কইতাছি না, আমি কেউর বক্তাও আছি না, আমি কিন্তু আমি এতটুক আমি জানি, কারণ এটা আমি বললে দিতাছি। আপনারা যেমন মানুষ, আমরাও এরকমই মানুষ। আপনারা যেমন মানুষ, আমরা এরকমই মানুষ। তো আপনারা কেরে বললে দিতে এরকম ঘটনা, এরকম নজিরবিহীন ঘটনা হাজার হাজার হয়ে রয়েছে। মানে মা বাপরে থইয়া শ্বশুর বাড়িত গিয়া শ্বশুর শাশুড়িরে লইয়া অনেক রং তামাশা করতাছে, অনেক কিছু খাইতাছে, হিনতাছে, হেরারে দিতাছে, কিন্তু মা বাবার খবর নেয় না। মা বাবা মনে করেন এই রানে বানে ঘুরতাছে, চলতাছে, কানতাছে। আর মা বাবা আপনারার লেগে কানতে কানতে চোখের মধ্যে মাহরের আঁশ বয়ে গেছে গা, চোখের মধ্যে আপনারার লেগে কানতে কানতে। এরপরে দেন কেমন মা বাবা, বুঝছেন? এই দুঃখনী মা বাবারে থইয়া আর আপনারা শ্বশুর বাড়িত গিয়ে কেমনে রং তামাশা করতাছেন ভাই? আমার কথাটি শুনতাছেন ভাই? আপনারা দয়া করে ভাই মা বাবার খোঁজ নেন, মা বাবার খবর লইন, মা বাবা কই আছে, সামনে কিন্তু ঈদ আসছে, বুঝছেন? মা বাবার খবর লইন আপনারা, সামনে ঈদ আসছে, বুঝেন না? কারণ এই ঈদের মধ্যে মা বাবার মন খুশি করেন। আগে পরে যারা যে যেটা করছেন, কিন্তু মা বাবা বই রয়েছে আপনারার আশা, আপনারার অপেক্ষা যে আমার পুত আইবো বাড়িতে, আয়া মনে করেন কুম্বালা পুতের মুখ দেখবো, বুঝছেন? পুতের মুখের লাগে কিন্তু মা বাবা এই আশা বই রয়েছে আপনারার মুখ দেখার লাগে।
আর কিছু কিছু লোক আছে, মনে করেন বিদেশ থাকি আইলে শ্বশুর বাড়ি যাইবেন, শ্বশুর বাড়ি যাইবেন, গেলে মনে করেন আপনার বউ চায়া থাকবো যে জেবডার উজু, জেবটা যদি ফুলা থাহে তাহলে কইব আইও তুমি ঘরো, শ্বশুরে কইব বাজান ঘরো আইও। আর জেব যদি ফুলা না থাহে তো বউয়ে কইব যে গোলামের তুই কম তাস অত বছর থাকি আছস একটা টেহা আনছস না। আর মারে নইলে মার বাড়িতে আসলে মা বাবা কিন্তু আপনার মুখটার উজুর আগে চাইবো যে দেখবো ফুতের মুখটা চুট হয়েছে গা, হুকা আছে গা, হুতরে তোর মুখটা চুট হয়েছে, আয় তাড়াতাড়ি আয়। মা বাবা ধরে নিব, নে গোসল করাইবো, গোসল করাইয়া নে ভাত খাওয়াইবো। এরুর লাগে বলছি যে শ্বশুর বাড়ি কেমন জিনিস তো বলছেন। আপনি বড় রোগ হয়েছে, বড় অসুখ হয়েছে, শ্বশুর বাড়ি শাশুড়ি জীবনেও দেখতো না, জীবনেও দেখতো না। কিন্তু মা বাবা ছাড়া কেউ উদ্ধার নাই এই পৃথিবীর মধ্যে। থাকতেও মা বাবা লাগবো, মরার পরে মা বাবা লাগবো। আর আপনি যদি শান্ত শিষ্ট চলতে যান তো মা বাবার খেজমত করেন। মা বাবার খেজমত করলে মনে করেন আপনার খুবই ভালো হইব, আনন্দ উল্লাসে সব কিছু যে চলতে পারে। আর মা বাবার খেজমত যারা না করে এরা তো বুঝতে আছেন যারা কোন দশা আছে আর কি জগতে আছে। যে মা বাবা 10 মাস 10 দিন উদরে রাখছে, গর্ভে রাখছে, কত কিছু করছে, কত ফসা পায় না, এই যে ফসাইছে দুই সাইডে পৃথিবীর মধ্যে আর কেউ কেউ করছে, একমাত্র মাই করছে। এখন আপনারা মনে হয় বউ সল্লায় হৌরি সল্লায় তাড়াতাড়ি দৌড় বাইরে গেছেন গা। এদিকে আপনারা বুঝেন না ভাই? এটা তো আপনারা বুঝেন, বুঝছেও করে এই বাহানা করতাছেন, না বুঝার কাম করতাছেন। আশা করি আমার কথা বুঝছেন। তাড়াতাড়ি মা বাবার কাছে আন, মা বাবার মুখ দেয় নাই। মা বাবা কিন্তু আপনারা উজু চায় রয়েছে, এই পথের উজু চায় রয়েছে। রাতটা বয়াইলে মানে রাস্তার উজু চায় যে আমার ফুত কুম্বা লাইব, আমার ফুত কুম্বা লাইব। তো তাড়াতাড়ি আপনারা এই জায়গার মধ্যে আয়া পড়েন, যার যার বাড়িতে আয়া পড়েন। আশা করি কথা বুঝতে আছেন। ভালো থাকেন। আর এই ভিডিওটা দেখিয়া শুনলেন যে আমি কি বলছি সাইদুল ভাই। ভালো থাকেন।